সুখরঞ্জন চক্রবর্তী ভারত ও বাংলাদেশের দ্বৈত নাগরিক, অথচ তিনি দীর্ঘ সময় পাবনার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছেন। এছাড়াও তার বিরুদ্ধে জালিয়াতি করে শ্বশুরের নামে লিজ নেয়া সরকারি সম্পত্তি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। প্রতিকার চেয়ে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছেন তার শ্যালক। শিক্ষা অফিস থেকেও চলছে তদন্ত।
পাবনা সদর উপজেলার বালিয়াহালট আমজাদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুখরঞ্জন চক্রবর্তী ভারতের জাতীয় পরিচয়পত্র ও আধার কার্ড হিসেবে তিনি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণ ব্যারাকপুর শহরের দমদমের সূর্যসেন পল্লী চারশত সাতষট্টি এলাকার বাসিন্দা। তবে পাবনা শহরের দুই নম্বর ওয়ার্ড পার্বতীগঞ্জ এলাকার বাসিন্দাও তিনি। সুখরঞ্জন চক্রবর্তীর ভারতীয় জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তার জন্ম তারিখ পহেলা সেপ্টেম্বর উনিশশো উনসত্তর। আবার বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র অনুযায়ীও তার জন্ম তারিখ একই। অভিযোগ উঠেছে, সুখরঞ্জন চক্রবর্তী বাংলাদেশ সরকারের চাকরিবিধি উপেক্ষা করে প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছেন। তার স্ত্রী ও বড় ছেলে ভারতেই থাকেন। ছোট ছেলে বাক প্রতিবন্ধী হওয়ায় ভাতা পান, এজন্য তাকে নিয়ে পাবনাতে থাকেন। মাঝে মধ্যে ছুটি নিয়ে ভারতে যান তিনি।
তারা দুজনেই ইন্ডিয়ান নাগরিক। আমি ডিসি অফিসে বারবার কমপ্লেন করেছি। তিনি ইন্ডিয়ান নাগরিক হওয়া সত্ত্বেও বাংলাদেশে কিভাবে সরকারি চাকরি করে, এটা আমার বোধগম্য না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
বিদ্যালয়ের সহকর্মীরা জানান, তাকে ভালো মানুষ হিসেবে চেনেন তারা, কিন্তু দ্বৈত নাগরিক হয়ে চাকরি করার বিষয়টি ছিল অজানা।
চিকিৎসা করার জন্য দুই হাজার উনিশ সালে ইন্ডিয়াতে নিয়ে গেছিল, কিন্তু সে যে দ্বৈত নাগরিক সে কখনো বলেও নাই, বা আমরা ওইভাবে তো খুব যে ইন্ডিয়া যায় তাও আমরা দেখি নাই।
তো স্যার এমনি ইন্ডিয়া হয়তো যায় টায় কিনা তাও জানি না। আমাদের সাথে এ ধরনের কোনো রিপোর্ট নেই, আমরা এরকম ব্যাপারে জানি না।
তিনি ভারতের নন, বাংলাদেশের নাগরিক দাবি করে সুখরঞ্জন বলেন, শ্বশুরের বাড়ি নিয়ে শ্যালকের সাথে ঝামেলার কারণে এই মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
এটা সম্পূর্ণই একটা বানোয়াটি। এবং যে সালে সেই দেখাচ্ছে, যেমন বারো সালে একটা প্যান কার্ডেরই দেখাচ্ছে, বারো সালে আমার কোনো পাসপোর্টও ছিল না এবং আমি ও দেশে যাইও নাই, এবং যে সিগনেচারটা দেখাচ্ছে সেটাও এটা। এখন ভোটার কার্ড কত সালে দেখাচ্ছে সেটাও আমি জানি না।
এদিকে অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমেছে পাবনা জেলা প্রাথমিক শিক্ষা অফিস।
এই কাগজগুলো সঠিকতা আছে কিনা যাচাই করা প্রয়োজন এবং যাচাইয়ের জন্যই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রস্তাব প্রতিবেদন প্রেরণ করছি।
বাংলাদেশের সরকারি চাকরি বিধি অনুযায়ী কোনো সরকারি কর্মচারী বিদেশে কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না। D B C news desk.